আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। গত দুই দিন আগে স্টার্ট আপ ওয়ান একটি সাইট শেয়ার করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে সাইটটা থেকে অনেক বেশি ইনকাম করা যাবে। তো এখানে আমি ইনভেস্ট করেছিলাম হচ্ছে হান্ড্রেড রাবেলস। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইনভেস্টেড হচ্ছে অ্যামাউন্ট অফ ডিপোজিট একশো রাবেলস এবং অ্যামাউন্ট অফ পেমেন্ট এখানে জিরো। তো আমি কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যামাউন্ট পেমেন্ট নিইনি। এখন আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে আমার টোটাল ব্যালেন্স হচ্ছে একশো পঁচাত্তর রাবেলস রয়েছে। তো আমার প্ল্যানটা কিন্তু এখনও অ্যাক্টিভ রয়েছে আর আমার বেশ কিছু রেফারেন্স ইনকামও হয়েছে। তো আজকে আমি পেমেন্ট নিব। তো অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই আসলে মোবাইল দিয়ে কাজ করা যাবে কিনা, যার কারণে আজকে আমি মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো যেহেতু ল্যাপটপ বা ডেস্কটপে কাজ করাটা খুবই সহজ, তো মোবাইল থেকে আমি কাজ করে দেখাবো যে মোবাইল থেকে কীভাবে করতে হবে। ফার্স্ট আমি পেমেন্ট নিয়ে দেখাবো। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে মোবাইল থেকে দেখতে পাচ্ছেন যে এইখানে থ্রি ডট যে মেনু আছে বা তিনটা লাইন রয়েছে, এই তিনটা লাইনের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে উইথড্রয়াল অফ ফান্ডস এখানে আমাকে ক্লিক করতে হবে। তবে তার আগে আমাকে সেটিংস অপশনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন রয়েছে, যেহেতু ফার্স্ট পেমেন্ট, তো সেটিংস অপশনে গিয়ে আমার পেয়ার ওয়ালেট যেটা রয়েছে সেটা এখানে সেভ করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার ওয়ালেটে আমার পেয়ারটা সেট করতে হবে। তো যার কারণে আমাকে যেতে হচ্ছে ফার্স্ট পেয়ারে। আমি পেয়ারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেয়ার অ্যাকাউন্টে আমি চলে আসছি। পেয়ার অ্যাকাউন্ট থেকে আমার পেয়ার অ্যাকাউন্ট আইডিটা কপি করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কপি করে নিচ্ছি। তো মোবাইল থেকে যারা পেয়ার অ্যাপসটা ডাউনলোড দিতে চাচ্ছেন তাদেরকেও আমি দেখিয়ে দেবো বা লিঙ্কটা দিয়ে দেবো যে পেয়ার অ্যাপসের লিঙ্কটা কোথায় পাবেন। তো এখানে আমি পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে নিচে এসে সেভ অপশনটাতে ক্লিক করে দেবো, তাহলে আমার পেয়ার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। তো আপনারা অনুরূপভাবে পেয়ার অ্যাকাউন্টটা সেভ করে নেবেন। তো পেয়ার অ্যাকাউন্টটা সেভ হয়ে গেলে এখানে আমরা চলে আসব উইথড্রল অফ ফান্ডস রয়েছে, এখানে উইথড্রল অফ ফান্ডসে। তো উইথড্রল অফ ফান্ডসে আসার পরে এখানে আমাকে সিলেক্ট ওয়ালেট, এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ওয়ালেট রয়েছে, সিলেক্ট ওয়ালেটে ওয়ালেট সিলেক্ট করবো, অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দিতে হবে। এখানে সিলেক্ট ওয়ালেটে আমি যেহেতু পেয়ারটা সেভ করছি আমি পেয়ারটা বসিয়ে দিলাম। এখানে অ্যামাউন্টের জায়গায় আমি অ্যামাউন্টটা বসিয়ে দেবো, পঁচাত্তর রাবেলস আমি বসিয়ে দেবো। তো পঁচাত্তর বসিয়ে দিচ্ছি কি জন্য সেটাও আমি বলবো, যেহেতু আমার টোটাল ব্যালেন্স রয়েছে একশো পঁচাত্তর, বাট আমি এখানে শুধু পঁচাত্তর রাবেলস আমি এখানে পেমেন্ট নিব। তো আমি এখন উইথড্র অপশনটাতে ক্লিক করে দিব। আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আসলে পেমেন্টটা হইতে কতক্ষণ সময় লাগে। শুধুমাত্র সাইটটা একটু রিলোড করবে। উপরে দেখতে পাচ্ছেন যে Payment successfully confirm, check your wallet balance. এবং নিচে আপনারা একটু খেয়াল করবেন যে আমার পেমেন্টটা হয়ে গেছে, সেটার এখানে হিস্ট্রি নিচে চলে আসছে। যেহেতু মোবাইল থেকে একটু দেখতে কষ্ট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে আমি পঁচাত্তর রাবেলস পেমেন্ট নিয়েছি, ডেট দেওয়া আছে এবং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি দেওয়া রয়েছে। তো আসলে পেমেন্টটা আমি পেয়েছি কিনা সেটা দেখার জন্য আমি চলে যাব আমার পেয়ার ওয়ালেটে। তো আমার পেয়ার ওয়ালেটে দেখতে পাচ্ছেন যে নব্বই রাবেলস হয়ে গেল, যেহেতু আমার পেয়ারে মাত্র পনেরো রাবেলস ছিল। এছাড়া আপনারা হিস্ট্রি অপশনটাতে যদি ক্লিক করেন, হিস্ট্রি অপশনটাতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে পঁচাত্তর রাবেলস, একটু বড় করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে পঁচাত্তর রাবেলস পেমেন্ট এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পঁচাত্তর পেমেন্ট নিয়েছি, পঁচাত্তরই পেমেন্টস চলে আসছে। তো আশা করি বিষয়টা আপনাদের অবগত যে সাইটটা খুব দ্রুত পেমেন্ট করে। তো এখন আমি আবার থ্রি ডটে ক্লিক করে আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার কারণ হচ্ছে আমার ব্যালেন্সে যেহেতু একশো রাবেলস আমি রেখে দিয়েছি, কেন রেখে দিয়েছি অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কেন রেখে দিয়েছি, সেটার আমি দেখিয়ে দেবো। তো সেটা দেখানোর জন্য আমি আবার থ্রি ডটে ক্লিক করবো, এখানে ডিপোজিটে ক্লিক করব। তো ডিপোজিটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আমি হান্ড্রেড রাবেলসের যে ইনভেস্ট করেছিলাম সেটার প্ল্যান কিন্তু এখনও অ্যাক্টিভ রয়েছে, যেহেতু সময় যেটা সেটা এখনও শেষ হয় নাই। তো সময় শেষ হওয়া পর্যন্ত এটা অ্যাক্টিভ থাকবে। তো অ্যাক্টিভ থাকার পরে পঞ্চান্ন ঘন্টা যেহেতু সময়, সেই পঞ্চান্ন ঘন্টা পরে কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে। তো আমি ওই একশো রাবেলস দিয়ে আরও একটি প্ল্যান বাই করব, একসঙ্গে দুটো প্ল্যান রাখা যায় এবং যেহেতু এই প্ল্যানটার সময় আজকে শেষ হয়ে যাবে, যার কারণে আরও একটি প্ল্যান আমি অলরেডি বাই করে। তো আমি আবারও আপনাদেরকে বলতেছি যে এখানে প্রোফাইল অপশনটাতে আমি যাব, এখানে আমার যে ব্যালেন্স, তো একটু মিস্টেক হয়ে গেছে, আমি প্রোফাইলে যে আমার ব্যালেন্সটা ছিল সেখান থেকে আমি রিইনভেস্ট করে নতুন করে একটি প্ল্যান নিয়েছি, সেটার প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন। তো এখান থেকে আপনাকে যেতে হবে ডিপোজিটে, এই ডিপোজিট অপশনটাতে আপনাকে যেতে হবে। ডিপোজিট অপশনটাতে গেলে আপনার প্রোফাইলে অর্থাৎ ব্যালেন্সে যেটা রয়েছে সেখান থেকে আপনি নতুন করে প্ল্যান নিতে পারবেন। তো এখানে ডিপোজিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রিইনভেস্ট একটি অপশন রয়েছে, অর্থাৎ আপনার ব্যালেন্সে যেটা রয়েছে সেটা থেকে আপনি রিইনভেস্ট করতে পারবেন। তো এখানে প্ল্যানটা সিলেক্ট করতে হবে, প্ল্যানটা সিলেক্ট করার পরে অ্যামাউন্ট বসাতে হবে, বসানোর পর রিইনভেস্টে ক্লিক করলে আপনার প্ল্যানটা হয়ে যাবে নতুন প্ল্যান। তো আমি এখানে কিন্তু নতুন প্ল্যানটা নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে নতুন করে আমার দুটো প্ল্যান অ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাক্টিভ, এটা অ্যাক্টিভ, অর্থাৎ আগেরটা এবং আজকে যেটা নিলাম দুটো প্ল্যান আমার অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটুকু আমার দেখানো একটু মিস্টেক হয়ে গেছে, যার কারণে আমি নতুন করে আবারও দেখিয়ে দিলাম। তো আমি আবারও চলে যাব এখন কোথায়, প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পরে এখন আপনারা এখানে দেখতে পাবেন যে আমার অ্যামাউন্ট অফ ডিপোজিটে টু হান্ড্রেড রাবেলস এবং পেমেন্টে মাত্র পঁচাত্তর রাবেলস।
তো অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমার ডিপোজিটের থেকে অর্থাৎ রিপ্লেসমেন্টের থেকে পেমেন্ট তো অনেক কম, অর্থাৎ আমার লস হচ্ছে। কিন্তু আপনারা মনে রাখবেন যে একটা বিষয়, যে আমি কিন্তু আমার পেয়ার থেকে, অর্থাৎ আমি যদি আমার পেয়ারে যাই, আমি আমার পেয়ার থেকে কিন্তু মাত্র হান্ড্রেড রাবেলস ইনভেস্ট করেছি। আমার পেয়ার থেকে যদি আমি আপনাদেরকে দেখাই যে আমার পেয়ারে কিন্তু কোনো ব্যালেন্স ছিল না, আগের ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন, আমার পেয়ারে কোনো ব্যালেন্স ছিল না, মাত্র একশো রাবেলস আমি আমার পেয়ার থেকে ইনভেস্ট করেছি। আর বাকিটা কিন্তু আমার এই প্রফিট থেকে ইনভেস্ট করতেছি। তো একশো রাবেল ইনভেস্ট করে মূল বিষয় হচ্ছে আমি একশো রাবেল ইনভেস্ট করে কিন্তু আমি এখানে অলরেডি পঁচাত্তর রাবেলস পেমেন্ট নিয়েছি। তো পঁচাত্তর রাবেলস পেমেন্টস নেওয়া হয়ে গেছে, আর আমার পঁচিশ রাবেল মূল ব্যালেন্সটা রয়েছে। তো আগামীকালকে যদি আমি পেমেন্ট নেই তাহলে কিন্তু আমার অলরেডি প্রফিট সহ আমি তুলে নিতে পারবো। আবার নতুন করে যদি প্ল্যান নেই এই ব্যালেন্স থেকে, তাহলে কিন্তু আমার প্রফিট থেকে ইনভেস্ট হচ্ছে। তো এই ব্যালেন্স, এই সাইটটার সিস্টেম হচ্ছে আপনি প্রফিট থেকে ইনভেস্ট করতেছেন, আবার নতুন করে শুধুমাত্র প্রফিটটা তুলে নিচ্ছেন। তো অ্যামাউন্ট অফ ডিপোজিট যদি খেয়াল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লস হবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো আজকের মতো এ পর্যন্তই। আর এখানে আরও একটি সিস্টেম রয়েছে বোনাস, আপনাদেরকে বোনাস নেওয়ার সুযোগ করে দেওয়া হবে যদি আপনারা বোনাসটা নিতে পারেন। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকে আর কথা বলবো না, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।